আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে কয়েকদিন আগেও দেখতে পেয়েছিলেন যে আপনাদের ভাইয়া মানে গরুর ভুঁড়ি নিয়ে আসছিল, তো সেটা আর আমি তখন রান্না করিনি। তো আস্তে আস্তে আর কি এটা জাল করেছি এতদিন, তো তিন চার দিন হয়ে যাবে। তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর যেহেতু আসলে বটটা আর কি যেহেতু মানে সাথে সাথে আসলে হয় না, লাকড়ির চুলায় হলে আর কি হয়ে যায় সিদ্ধটা তাড়াতাড়ি, কিন্তু এটা গ্যাসের চুলায় একটু দেরি হয়। তো ভাবলাম যে আমি আসলে আর প্রথমে আনলে আর কি ওইটা খেতে আমার কাছে ভালো লাগে না, দুই তিন দিন জাল করার পরে আর কি ভুঁড়িটা যখন নরম হয় তখন খেতে ভালো লাগে। তো আজকে ভাবলাম যে এতদিন জাল হয়েছে আজকে রান্নাটা করেই ফেলি। তো এখানে আমি আলু অ্যাড করেছি, কারণ আলু দিলে আমার কাছে খুব ভালো লাগে, আবার শুকনো শুকনো ভাজা ভাজা করলেও ভালো লাগে। তো এই যে আমি যেহেতু একা মানুষ খাই, আপনাদের ভাইয়া ভুঁড়ি পছন্দ করে না কখনোই, সে যে চামচ দিয়ে রান্না করব সেই চামচটা পর্যন্ত ধরবে না এরকম। তো এই যে আমি একা মানুষের জন্য এইগুলোই আমার কাছে অনেক বেশি। তো তিন চার দিন আমার হয়ে যাবে আর কি, ভাজা ভাজা হবে তাহলে খেতে ভালো লাগবে। তো এই ছিল আজকে আর কি ভুঁড়ি রান্না। তো আপনার ভাইয়ার জন্য আবার রান্না করতে হবে। রান্না আছে আজকে দুই তিন আইটেম রান্না করব। তো যেহেতু আমার একটাই চুলা তাই আর কি এক এক করে আমি রান্না করে সেরে নিচ্ছি। তো এই যে ভুঁড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, এই ফাইনাল লুকটা এখনই দেখতে পাবেন। তো এই তো আমি একদম মাখা মাখা করে রান্না করেছি। তো পাশেই আবার আপনাদের ভাইয়া প্রজেক্ট থেকে মাছ নিয়ে আসছে, তো এইগুলো নাকি আজকে বড়শি দিয়ে পেয়েছে, বসে বসে এই মাছগুলো ধরেছে। তো এই তো নিজেদের প্রজেক্টের মাছ, তারপরে একদম ফ্রেশ এই মাছগুলো কিন্তু খেতে বা দেখতেও অনেকটা ভালো লাগে। তো এই ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই মাছগুলো কাটতে কাটতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো পাশাপাশি ভাবলাম যে মাছটা কাটবো, এর আগে মানে রান্নাটা সেরে নেই। তো এখানে আমি হাঁসের ডিমগুলো বোনা করে নিব। তো এই তো আমি তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিচ্ছি আর কি, যেহেতু আমার এই মাছগুলো আমার একা হাতেই কাটতে হবে। তো এই তো আমি কিন্তু মানে ডিম ভোনাটা করে ফেলছি। এখন আবার বাটা মাছ রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে। তো এই তো মাছগুলো এক এক করে সবগুলো ভেজে নিব, একদম কড়া ভাজা করব। আর কড়া ভাজা করলে আসলে বাটা মাছের কাঁটাটা একটু কম লাগে আমার কাছে। তো এই যে দেখেন পাশে কিন্তু আপনাদের ভাইয়ার নিজের হাতে লাগানো সবজি। তো এই তো এখানে মূলা শাক ছিল, দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর শাক হয়েছে খেতে। এগুলো সবগুলোই কিন্তু ক্ষেতের ছিল, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। তো মাছ ভাজা শেষ, এখন আমি মানে তরকারিটা বসিয়ে দিব। তো এই তো ভালো করে পেঁয়াজটা ভেজে তারপর ময় মশলা কষিয়ে তরকারিটা দিয়ে দিব। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
আর আপনার দোয়া, আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আস্তে আস্তে আমার চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এটার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ জানাচ্ছি যা আপনাদের ভালোবাসা মানে এত তাড়াতাড়ি পাবো সেটা কখনোই কল্পনা করতে পারিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো এই আপনাদের সাথে কথা বলার মাঝে কিন্তু আমাদের এই যে বাটা মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আসলে আমি তো ওইভাবে ভালো কোনো ক্যামেরা বা কিছু নেই, আমি এক হাতে ভিডিও করে এক হাতে রান্না করি। তো যেরকমই হোক না কেন বাজে কোনো কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।